Budget bill পাশ করায় রিপাবলিকান সেনেটরদের কড়া সমালোচনা করেছেন Senate minority leader Chuck Schumer এবং হাউস মাইনরিটি লিডার হাকিম জেফরিজ। মঙ্গলবার ওয়াশিংটন ডিসির এক সংবাদ সম্মেলনে জিওপি সহকর্মীদের এমন পদক্ষেপের নিন্দা জানিয়ে শুমার বলেন, তারা জনগণের সাথে যে বিশ্বাসঘাতকতা করেছেন এবং এর দায় আগামীতে তাদের বয়ে বেড়াতে হবে। অপরদিকে এটিকে দেশের ইতিহাসে স্বাস্থ্যসেবার উপর সবচেয়ে বড় আঘাত বলে মন্তব্য করেছেন জেফরিজ।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিগ বিউটিফুল বিল পাশের পর নিন্দার ঝড় তুলেছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। ওয়াশিংটন ডিসিতে রিপাবলিকান সেনেটরদের সমালোচনা করে Senate minority leader Chuck Schumer বলেন, এই বিল তাদের স্টেটের ওপর খারাপ প্রভাব ফেলবে এমনটা জানার পরও প্রেসিডেন্ট ট্রাম্প ও তার ধনী বন্ধুদের প্রতি আনুগত্য দেখিয়ে এই বিলে ভোট দিয়েছেন তারা। তবে বিলটি পাশের পর অনেক রিপাবলিকানের চোখে মুখেও বিষণ্ণতা ফুটে উঠেছে বলে দাবি করেন শুমার। তিনি মনে করেন, বিলটির পক্ষে ভোট দিলেও নিজেদের নির্বাচনী স্টেট আর পার্টির ওপর এর দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব সম্পর্কে আঁচ করতে পেরেছেন ওই আইন প্রণেতারা। শুমার জোর দিয়ে বলেন, জিওপি সেনেটর লিসা মার্কোয়াস্কির সমর্থন পেতে অ্যালাস্কার জন্য যে বিশেষ সুবিধা নেওয়ার চেষ্টা করেছিল সেনেট রিপাবলিকানরা, সেটি সফলভাবে আটকে দিয়েছেন তারা। বিরোধী সহকর্মীদের সতর্ক করে দিয়ে শুমার বলেন, যখনই মেডিকেড সুবিধা বন্ধ, চাকরি হারানো, স্ন্যাপ তহবিল হাতছাড়া হওয়া ও বিদ্যুৎ বিল বাড়ার মতো সমস্যার মুখোমুখি হবেন নাগরিকরা, তখনই রিপাবলিকানদের ওই বিশ্বাসঘাতকতার কথা মনে করবেন তারা। ডেমোক্রেটদের কৌশল সম্পর্কে প্রশ্নের জবাবে শুমার বলেন, এখন এই বিলের পক্ষে ভোট দেওয়া রিপাবলিকান সেনেটরদের স্টেটগুলোতে লড়াই চালিয়ে যাবেন তারা। প্রতিদিন মানুষকে মনে করিয়ে দেবেন তাদের সাথে কি ঘটেছে। সবশেষে হাউস ডেমোক্রেটদের এই বিলের বিরুদ্ধে ভোট দেওয়ার আহ্বান জানান শুমার। এদিকে রিপাবলিকান সমর্থিত এই বিল পাশের তীব্র সমালোচনা করেছেন হাউস মাইনরিটি লিডার হাকিম জেফরিজও। বিলটিতে স্বাস্থ্যসেবা খাতে প্রস্তাবিত ব্যাপক কাটছাঁটের ব্যাপারে সতর্ক করে দিয়ে তিনি বলেন, এর ফলে মূলত ক্ষতিগ্রস্ত হবে প্রতিবন্ধী আমেরিকানরা। তিনি মনে করছেন, এই বিলটি কার্যকর হলে পর্যাপ্ত চিকিৎসার অভাবে জীবন হারাতে পারে অনেকে। বিলটি পাশের পর রাগে রীতিমতো কাঁপছেন কানেটিকাটের ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি। বিলটির পক্ষে ভোট দেওয়া আইন প্রণেতাদের জবাবদিহিতার অঙ্গীকার করে এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন senator Murphy. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।